গ্রামের মেধাবী ছেলে কোটি টাকার হেলিকপ্টার মাত্র দুই লক্ষ টাকায় তৈরি করে আলোড়ন সৃষ্টি করলেন সারা দেশে তার এই হেলিকপ্টারটি দুইশো কেজি ওয়েট নিয়ে আকাশে উঠতে পারে তো চলুন আপনাদের বিস্তারিত জানাই নাজমুল ভাই আলাইকুম ভালো আছেন এই যে আপনার তৈরিকৃত কৃত হেলিকপ্টারে আপনি বসে আছেন প্রথমে বলেন কেমন লাগতেছে

দেশের জন্য কিছু একটা আচ্ছা আচ্ছা আর এইটার উপরে আমার একটু আলাদাভাবে থাকার কারণে যেটা আমি অনেক দিন ধরে এর কাজ শুরু করি করার পরে প্রায় তিন বছর একটু তিন বছর একটু কম সময় লাগে এখন প্রায় স্বয়ং সম্পন্ন বন্ধুরা আপনার কিন্তু প্রথমে দেখলেন যে এই পাখা ঘুরতেছে এবং প্রচুর বাতাস পিছনে কিন্তু আরও দুটো পাখা আছে আর এই যে ইঞ্জিনটা যে ব্যবহার করা হয়েছে এটা কি বাইকের ইঞ্জিন নাকি এটা বাইকের চায়না একটি ইঞ্জিন এবং এই যে দেখেন সম্পূর্ণ এস এস এর তৈরি একটি হেলিকপ্টার আচ্ছা এটা কি এর আগে কি একবারও ওড়ানো হয়েছে না এটা সম্পূর্ণ কাজ শেষ হয়েছিল না এখন প্রায় সম্পূর্ণই কাজ শেষ নাইন্টি ফাইভ পার্সেন্ট শেষ এখন আবহাওয়া ভালো হলে এটা বাইরে নিয়ে যাওয়ার জন্য বন্ধুরা খুবই সুন্দর একটি কথা যে এটা আমাদের এখানে একটু আবহাওয়া খারাপ যাচ্ছে যখন আবহাওয়া খুব ভালো হবে তখন এটা আকাশে ওড়ানো হবে এবং আপনাদের তখনও দেখাবো তো তার আগে আপনারা দেখে নেন এই যে সম্পূর্ণ এস তৈরি বিশাল সাইজের একটি হেলিকপ্টার এবং নিজেই বানিয়ে নিজেই বসে আছে আচ্ছা এই যে হেলিকপ্টারটা এসএসের তৈরি এটা আনুমানিক কেমন ওয়েট আছে এটা এটা একশো আটচল্লিশ থেকে দেড়শো কেজির মতো দেড়শো কেজি প্লাস আপনাকে ধরেন সত্তর কেজি তো এইটা নিয়ে এটা কি উঠতে পারবে দুইশো থেকে বিশ কেজি ওয়েট নিয়ে উপরে ওঠার মতো ক্ষমতা হিসাবে আমার এটা তৈরি করা সেক্ষেত্রে এখনও যেহেতু আমি পরীক্ষা করিনি তবে পরীক্ষা করলে দেখা যাবে যে কত আচ্ছা এই যে কন্ট্রোলিং সিস্টেম থামানো বা যা যাই বলেন না কেন সব কিছুই তো আপনি এক্সপার্ট মানে করতে করতে আমি যতদূর জানি যে এই যে জিনিসগুলো তৈরি করছেন কারখানাতে নিজে বসে বসে কিন্তু তৈরি করছেন যেটা আপনি আমাকে বলছিলেন তো বন্ধুরা আপনার একটু ঘুরে ঘুরে দেখাই যে দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেলের বেশ বড়সড় একটি ইঞ্জিন দেওয়া আছে এবং ঠিক যেভাবে হেলিকপ্টার তৈরি হয় দেখেন ঠিক সেইভাবেই কিন্তু এখানে আছে তো আমার দেশে একটি হেলিকপ্টার যখন আমরা বিদেশ থেকে আমদানি করি তখন কিন্তু সেই হেলিকপ্টারটার দাম কিন্তু কোটি বা তার থেকেও বেশি কিন্তু এখানে যে সম্পূর্ণ এসএসএ তৈরি ভাই একটি হেলিকপ্টার তৈরি করছে যেটা আকাশে উঠতে পারে একজন ব্যক্তি নিয়ে তো সেটা আসলে কত টাকা খরচ একটু শুনে নি এই যে হেলিকপ্টারটা তৈরি করতে আনুমানিক কেমন খরচ হয়েছে এইটা সম্পূর্ণ কমপ্লিট করতে প্রায় আমার দুই লাখ টাকার কাছাকাছি